বয়ফ্রেন্ড আছে? বলেন, আমি রাশিয়ান মেয়ে।
На русском что-то сказать?
Please sing a song.
No, no, no.
Sorry. Please sing a song. Please sing a song Russian language.
Сейчас вспомню. Тихо кружат вертолеты, тихо шепчут пулеметы, и десант морской пехоты вышел в джунгли на охоту, а я повыше закидаю рукав.
Why is going?
<clears throat>
আরেকটু দিই, আরেকটু প্লিজ। এখানে কার জন্য অপেক্ষা করছো?
Работа. My family.
Oh, yes. Are you married? Are you married? তুমি কি বিবাহিত?
No.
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 আচ্ছা, বয়ফ্রেন্ড আছে?
No.
Bangladeshi কোন ছেলেকে পছন্দ হয়?
Русским мальчиком. Тут таких нету. Я очень молодая, мне 17 лет, а тут все очень с большим возрастом. Более молодым мальчикам, мне 17 лет, а тут более старше.
দর্শক, আমি আজকে আছি রাশিয়ান লিটিল কিউটির সাথে। ওরা অনেক ফ্রেন্ডলি হয় এবং ওদের মন মানসিকতা অনেক সুন্দর, অসাধারণ। জাস্ট দেখছেন ওদের গেট আপ সেট আপটা একটু আমাদের চেয়ে আলাদা, বাট ওরা একটু এরকমই। ওরা খুব ভালো। He is very good girl and his face is very very nice and his skin, দেখছেন ওরা দুধের মতো সাদা হয় ভাই। ও আচ্ছা আচ্ছা, মানে ও বোঝাতে চাচ্ছে ওর বয়স হলো 17 এবং এখানে যারা আছে তাদের প্রত্যেকের বয়স 20 বছরের বেশি। তো দর্শক, বাংলাদেশের নতুন ক্রাশ, ওরা কিন্তু এখন রাশিয়াতে বাংলাদেশ। ও আচ্ছা আচ্ছা, What's your problem? ও বলছে ও নিখুঁত না, ওর কিছু প্রবলেম আছে। What's your problem? তোমার কি সমস্যা? হ্যাঁ। সাথে আছেন তো?
ও আচ্ছা আচ্ছা, মানে রাশিয়ানদের বিবাহ বার্ষিকীটা 18 বছরের উপরে ঘটে। মানে ও বলছে যে বিয়ের যে আমি একটা প্রশ্ন করেছিলাম, এটার কোনো প্রশ্নই ওঠে না, কারণ ওরা বিশ্বাস করে যে 18-র আগে নো বিয়ে, no marriage, no children, no কিছু, নো সংসার। তো এটাকে কিন্তু তারা বিশ্বাস করে এবং তারা এটাকে মনে প্রাণে ধারণ করে। তো এই যে এই ছোট্ট ও কিন্তু আমাদের সাথে আছে, আমি ওর নামটাও বলতে পারছি না, মূর্খ হলে যা হয় আর কি। What's your name?
Julia.
Juliet.
Юля. Юля.
Julia.
Ю.
You.
Ля.
Lia.
Юля.
Julia. ও আচ্ছা, Julia. Very nice girl, Julia. His name is Julia. তো দেখতে পেলেন আমি এই মুহূর্তে জুলিয়ার সাথে কথা বলার চেষ্টা করছি। জুলিয়া রাশিয়া থেকে বাংলাদেশে এসে থাকে। 18 বছর বয়সে আমি একজন প্রাপ্তবয়স্ক হব এবং এই কাজ করতে পারেন। 18 বছর পর্যন্ত আপনার পিতামাতাকে অবশ্যই আপনার জন্য সরবরাহ করতে হবে, মানে 18 বছর পর্যন্ত বাবা মাকে দায়িত্ব পালন করতে হবে। এটা হচ্ছে তাদের সংবিধানে যেটা আছে সেইটা বোঝাতে চাচ্ছে ও। আমরা যেমন নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারি, তারা কিন্তু না, সম্পূর্ণ 18 বছর পর্যন্ত সিদ্ধান্তটা তাদের। তো এই যে পুরো তাদের পরিবার হয়তো এসে গেছে। Thank you, thank you.